হ্যালো গাইস, দেখতেই পাচ্ছ আমার সামনে কিউট একটা লাল টুকটুকে বউ। আর বউ কিন্তু গতকালকে ব্রাইড সেজেছে এবং আমাদের এখানে 3 দিনের বুকিং করেছে। তো গতকালকে সাজ কেমন লাগছে আপু?
অনেক সুন্দর।
সবাই পছন্দ করছে? আমাদের ক্যামেরায় কিন্তু বোঝা যায় না, আসলে বাস্তবে অনেক বেশি সুন্দর না আপু? তো আজকের সাজ তোমার কাছে কেমন লাগছে? তোমাদের কি এরকম আশা করে আসছে যে এরকম সাজাবা?
আশা করিনি।
কালকে আশা করছিলাম, টাকার হিসাব করে সাজাইছি। গিফট পাইছো, কেমন লাগতেছে? ভাল লাগতেছে? পিছনে একটু ঘুরো তো দেখি। তো ওদের কিন্তু বিশাল বড় একটা টিম। তো আজকের আমরা কোনো ভিডিও করি নাই, আজকে জাস্ট হচ্ছে এই ভিডিওটাই, ওর ভিডিওটাই করতে পারছি, আর কারো করতে পারি নাই। সবাই সেজে গুজে তাড়াতাড়ি দৌড়, আর ওর হচ্ছে একটু লেট হয়ে গেছে কারণ কারেন্ট ছিল না, আর সেজন্য ক্রিম পার করতে পারি নাই, হেয়ার স্টাইলের জন্য একটু দেরি হয়েছে। অ্যাভারেজে ভালো লাগছে আপু? পার্টি মেকআপগুলো কেমন হয়েছে তোমাদের? ভাল লাগছে?
খুব সুন্দর হয়েছে।
তাই জামাই খুশি হয়েছে? জামাই পছন্দ হইলেই তো হইলো না। এই যে বউ চিনে না, চোখ বন্ধ।
জামাই তো বউরে চিনে না।
এই যে আমাদের গ্লিটারগুলো দেখাচ্ছি একটু ক্লোজলি। তো যারা যারা আমাদের এখানে সাজতে চাও তারা কিন্তু সেজে ফেলতে পারো। আর কি বলবো, অনেক ভালো লাগতেছে। সবার দাওয়াত রইলো, চলে আসবা। 70% ডিসকাউন্টে ব্রাইড সাজো।